Hi everyone, good morning, welcome back to the channel. আর সকাল সকাল বেটুর যেটা কাজ, সকালবেলা বেটু রেডি সেডি হয়ে বেড়াতে বেরোয় দাদুর সাথে, এখানকার দাদুনের সাথে। তো এখনও রেডি, এই যে ওকে একটা কাজলের টিপ পরিয়ে দিয়েছি সাইডে, কপালে দিইনি। আসলে এক জায়গায় টিপ পরাতে থাকলে না কপালটা সাদা হতে থাকে, সেজন্য আমি এদিক ওদিক করে দিতে থাকি। মুখটা গোপটা কেন বাবু? বলি বলি, হ্যাঁ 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 হ্যাঁ, যাবো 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 যাবো, চলো। আর চলো, আজকে হচ্ছে মনসা পুজো। তো আমরা আমাদের এখানেই হবে, সেটা বৈকালে হবে। সকাল থেকে দেখছি পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে, গোলা টোলা দেওয়া হচ্ছে, সেটা তোমাদের দেখাবো। আর বাইরে ঠাকুরও তৈরি হয়ে গেছে, কাঁচা মাটির ওটা হয়ে গেছে, এবার ঢাকা দিয়ে দিয়েছে, মনে হচ্ছে রং হচ্ছে, তো বাইরে থেকে দেখা যাবে না। তো চলো আমরা এখন বেরো বেরো করে আছি, মানে বাবাকে দিয়ে আসবো ওকে নিয়ে, বাবা ওকে নিয়ে বেরো বেরো করতে যাবে। তো চলো চলো রেডি আমরাও বেরো করতে যাওয়ার জন্য। বাহ, দুর্গাতলাটা ধোয়া হচ্ছে, পুরো কাদামাটি কাদামাটি। আর এই যে মনসাতলায় গোলা দেওয়া হয়ে গেছে। পুজো হবে তো এখানে আজকে, আজকে পুজো হবে তো, জানো তুমি? হ্যাঁ, তো আমি দিয়ে চলে এলাম বেটুকে। আর চলো এবার কাজ আছে, সেগুলো ফটাফট সেরে নিই। বল্টি বৌদিও চলে আসবে তা করতে করতে। আর মানি প্লান্ট গাছটা দেখো কত বড় হয়েছে। আমি একটা এরকম লাঠি দিয়ে দিয়েছি, একটা সাপোর্ট পাচ্ছে, উঠছে, অনেকটা উঠে পড়েছে, পুরো লাঠির সমান হয়ে গেছে। তো এই বর্ষাকালে বেশ হারা ভরা খুব ভালো লাগে। এদিকেও কিছু গাছ আছে, তবে এই গাছগুলোতে ফাঙ্গাস চলে আসছে নটারমণিতে, ওগুলো কেটে দেবো, তাহলে আবার ফুল দেবে। এখন একটু ফুল দেওয়াটা বন্ধ হয়েছে। তো চলো এখন আমি কাজগুলো ফটাফট সেরে নিই। তো এই যে পরোটা আর হচ্ছে ঘুগনি, তাই তো?
ছোলার ডাল।
ছোলার ডাল, সরি ছোলার ডাল, নিরামিষ। তো এটা হচ্ছে এখন এখনকার ব্রেকফাস্ট। আর বেটু ঘুমাচ্ছে, ফ্যান চলছে, কতটা শুনতে পারবে জানি না। তো খাও, চালু হয়ে যাও। মনে পড়ে গেল স্কুলটা, সত্যি ওই না, কি দারুণ লাগছে। গাছপালা থাকলে না বেশি ভালো লাগে। স্কুলটায় প্রচুর গাছ, এইখানটা পুরো ছাওয়া হয়ে যায়, মানে গাছপালাতে পাগল করে দিচ্ছে,
পাগল করে।
পাগল করে দিচ্ছে।
সুন্দর সুন্দর মুখগুলো।
ওই ভালো ভালো অরিজিনাল মুখগুলো দেখলাম।
অরিজিনাল নয় না, ভাল লাগছে। বুঝি ভালো আছো?
একদম।
হবু মা
হবো ভালোই আছে, বিন্দাস।
ভালো আছো? হ্যাঁ, দেখা যাচ্ছে আমাদের এখানকার ঠাকুর তৈরি হয়ে গেছে, কিন্তু এখান থেকে পুরো পর্দা দিয়ে দিয়েছে, বাইরে থেকে দেখা যাচ্ছে না, ওই দিক থেকে ভালো দেখা যাবে। কার্তিকের পেট মোটা করে দিয়েছে, এটা বিথি বলছে। হ্যাঁ, বিথি আলা হয়ে গেছে, ক্লান্ত ক্লান্ত হয়ে গেছে,
ক্লান্ত হয়ে গেছে, আমার পায়ের তলা খুব জ্বলছে।
ক্লান্ত পরিশ্রান্ত। তো আমি বাড়ি চলে এসেছি, আর বেটু এখনও ঘুমাচ্ছে। এই যে তো বিথি আর আমি একটু স্কুলে গিয়েছিলাম, দরকার ছিল, ওরও দরকার ছিল, আমারও। তো যাই হোক, দুজন মিলে গিয়েছিলাম, এখন চলে এসেছি। এখন আমি যেটা করব সেটা হচ্ছে যে বেটুর জন্য খিচুড়ি বানাবো। আর বেটু উঠে পড়লেই খাবে, তো ও এখন খায়, দুধটা খায়, খিচুড়িটা ওকে দুপুর টাইমে দিই, 12টার সময় ও খিচুড়ি খায়। তো এই উঠবে উঠবে হয়েছে। কালকে রাত্রে না খুব ভালো ঘুমায়নি, তো আমাকেও ঘুমাতে দেয়নি, মাত্র 4 ঘন্টা ঘুমিয়েছি, তার মধ্যেও 2-3 বার উঠতে হয়েছে, বুঝতেই পারছি কীরকম ঘুমটা হয়েছে। আর বেটুর মানি মানে এখানকার মামার বাড়ি থেকে, মানে মানি দিদা দাদুন সবার কথাই বলছি, এখানকার মামার বাড়ি থেকে একটা ড্রেস দিয়েছে, মানে বেটুর পুজোর জামা, যেটা এই যে এতে আছে, এই যে এটা হচ্ছে বেটুর পুজোর জামা, রেড কালারের, আর প্যান্টটা হচ্ছে জিন্স প্যান্ট আছে, হাফ প্যান্ট। আমি খুব আস্তে আস্তে কথা বলছি যেহেতু বেটু ঘুমাচ্ছে। আর ইভানের জন্য নিউ ড্রেস, এটা ওর সেকেন্ড ড্রেস, ফার্স্ট ড্রেস ওর হয়ে গেছে অলরেডি, ওর দাদু দিয়েছে, তো সেটাও দেখাবো ওর দাদুর ড্রেসটা। তো এটা ফার্স্ট দেখিয়ে দিলাম, এই যে প্যান্ট আর এই যে জামা। এটা একটু অরেঞ্জ অরেঞ্জ আসছে, বাট অরেঞ্জ না, এটা রেড কালার। তো যাই হোক, বেটুরই এখন আজ এবারের পুজো হচ্ছে বেটুরই পুজো, আমাদের পুজো নয়, বাচ্চাদেরই পুজো। ওদেরই প্রচুর ড্রেস, প্রচুর জামা হবে। আমাদের এখনও কেনাকাটা হয়নি, আস্তে আস্তে হবে, তবে এখনও হয়নি কেনাকাটা। আমি পুরী থেকে কিছু নিয়েছিলাম, সেই পুরীর শাড়ি, পুরী থেকে আমি শাড়ি নিয়েছিলাম, বাবাইয়ের পাঞ্জাবি, বেটুর পাঞ্জাবি এগুলো নিয়েছিলাম। একদিন পরবো ভাবছি, দেখা যাক কবে পরি। তো দেখা যাক কবে পরি। তো সেটাই হয়েছে এখনকার মতো পুজোর ড্রেস। তো আদারওয়াইজ আর কিছু হয়নি এবারে পুজোর ড্রেস। কি জানি আমার নিতেও এবারে ইচ্ছা করছে না, মনে হচ্ছে যেন আগে যেগুলো ছিল সেগুলোই পুজোতে পরে কাটিয়ে দেবো। এবারে না আমার পুজোর মানে জামা কাপড়ের থেকে না বেড়াতে যেতে বেশি ইচ্ছা করছে, বেড়াতে যেতে বেশি ইচ্ছা করছে। তো দেখা যাক, আসলে ছুটির প্রবলেম, আমাদের পুজো ছুটিটা যেহেতু পাচ্ছি, 4-5 দিন ছুটি পাচ্ছি, তারপরে ছুটি পাওয়াটা খুব মুশকিল। তবুও আমরা একটা প্ল্যান চলছে যাবার, যদি ঠিকঠাক হয়ে যায় অবশ্যই তোমাদের জানাবো। আমাদের ফ্যামিলি ট্রিপ, এখন ফ্যামিলি ট্রিপই হবে। তো চলো, আর তো তোমাদের একটা জিনিস দেখাই, রজনীগন্ধা ফুটেই যাচ্ছে, পেয়ারা গাছটা কত বড় হয়ে গেছে। আর এই যে রজনীগন্ধা কতগুলো স্টিক অলরেডি হয়ে গেছে, আবার এই একটা স্টিক থেকে ফুল হয়েছে। কি ভালো যে লাগে, কি বলবো, কি দারুণ লাগছে। গন্ধটা খুব সুন্দর লাগে। দিনের বেলা অত হয়তো গন্ধটা বোঝা যায় না, কিন্তু রাত্রে মানে সন্ধ্যের দিক থেকে, সন্ধ্যের পর থেকে গন্ধটা পুরো একদম পুরো বাড়ি ছড়িয়ে যায় মোমো করে। খুব ভালো লাগে রজনীগন্ধার গন্ধ, আর ঘরে যদি থাকে তো আরও ভালো লাগে। তো যাই হোক, পেয়ারা গাছটা অনেক বড় হয়ে গেছে। এখানে গাঁদা গাছগুলো ভাবছি কিছু গাঁদা গাছ কেটে কেটে না টবে লাগাবো, সেটা বৃষ্টি হোক একদিন, সেদিন আমি গাঁদা সব চারা করব, সব টবে লাগাবো। আজকে রোদ তেমন নেই, সেজন্য একটু বাইরে এলাম। জামা কাপড় বেটুর যথারীতি কাচাকুচি সব হয়ে গেছে। আর আজকে কিছু নটামণিও ফুটেছে, এই যে নটামণি ফুল ফুটেছে। সাদাটা খুব ভালো লাগে, সাদাটা পিঙ্কটা এই দুটো কালারই আমার কাছে আছে। এছাড়া আর কালার নেই, তো এই দুটোই আছে। বেশ ভালো লাগছে দেখতে। তো ইভান ঘুম থেকে উঠে পড়েছে, আর এদিকে খেলা স্টার্ট হয়ে গেছে। ওকে দুধ খাইয়ে দিয়েছি, তো অনেকক্ষণ হয়ে গেছে উঠেছে, দুধও খেয়ে নিয়েছে। আমি এখন যেটা দিচ্ছিলাম ভিটামিন ডি, বাচ্চাদের 6 মাসের পর থেকেই না, তো বাচ্চাদের ভিটামিন ডিটা খুব প্রয়োজন। ভিটামিন ডি আছে, আয়রন আছে, এগুলো দিতে হয়। তো ওকে এখন ভিটামিন ডিটা আমি খাওয়ালাম, আর তার প্যাকেটটা নিয়েও এখন খেলা করছে এই যে। তো আমি জাস্ট খাওয়াচ্ছিলাম, খাওয়ানো হয়ে গেল। তো ও এবার খেলা করবে, ওর এখন প্লে টাইম, এখন খেলা করবে, কিছুক্ষণ খেলা করবে, তারপরে ওকে স্নান করিয়ে দেবো, তারপরে খিচুড়ি খেয়ে আবার ঘুমোবে। তো এই দুটো টাইম ওর দিনের বেলা ঘুমের সময়, 12টা থেকে 12টার সময় খেয়ে 12:30 থেকে ও আবার ঘুমাবে। তো কি বলছো বাবা, তাই তো, তাই তো, ওই বাবালি, তাই তো, তাই তো, তাই না?
তুমি ঘুমো করো তো? হুম, তো এটা নিয়েও এখন খেলা করছে। ওকে আমি নিচেই ছেড়ে দেবো, হামাগুড়ি দেবে, এভাবে ও খেলা করবে। কিছু খেলনা আছে সেগুলো নিয়েও খেলা করে। তো এই সময় আমাকে শুধু ওর সাথে সাথে থাকতে হবে, এমনটা না ওকে কোলে নিয়ে আমাকে বসে থাকতে হয়, ওর সাথে থাকলেই হবে। যদি আমি এদিক ওদিক চলে যাই তাহলে একটু কান্নাকাটি করে, আর যদি ওর সাথে থাকি তাহলে কোনো প্রবলেম হয় না, একটু খেলা করে। আবার কখনো বাচ্চাদের মন তো যে সবসময় খেলা করবে এমনটা না, ও 10টার সময় ঘুম থেকে উঠে পড়ে, তারপরেই 12টা পর্যন্ত খেলা করে। তো আমি 12টা পর্যন্ত যাই না, ওকে 11:30 11:45টার দিকে ওকে আমি স্নান টান করিয়ে দিই, তো অতক্ষণ পর্যন্ত ও খেলা করে। ওই বাবাই, হাত থেকে যে সরে গেছে, যেমনি সরে গেছে তেমনি ও সরে গেল। তো যাই হোক, এই যে ও নেমে পড়েছে, পোষাচ্ছে না ওর। যাই হোক চলো, এখনও একটু খেলা করুক, তাই তো বাবা? পড়ে যাবে, তাই তো বাবা? হ্যাঁ, তুমি খেলু কবে তো? তুমি খেলু কবে? যাই হোক, ও খেলা করবে। আর চলো আমিও আমার কাজগুলো করে নিই, কিছু কাজ আছে সেগুলো কমপ্লিট করি। ননি গোপাল, এটা এটা কে? এটা কে? এটা ইভান। এটা কে? এটা ইভান। হ্যাঁ, এটা কি ইভান? এটা কে সোনা? এটা কি ইভান? ও বাবা, বুঝি বাবালি। এই দেখো যাচ্ছে কাঠবেড়ালি নিতে, ভীষণ এক্সাইটেড। ওলি বাবালি, টিকি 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 টিকি, ইভানকে দেখি একটু, দেখি ইভানকে। বাবাজি বাবাজি, দেখি ইভানকে একটু দেখি। ও বলি বাবাজি, উরি বাবাজি। এই যে, এই যে, এটা কে? এটা কে? এটা কে খেলা করছে? ওর খেলা একটু একটু করে তোমাদের সাথে শেয়ার করি। এখন ও ধরে ধরে দাঁড়াতে শিখেছে। এটা ওর ফেভারিট টয়, এটা একটা পুতুল, মেয়ে পুতুল। এটা কার? এটা কার? এটা কার? নাও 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 নাও, এটা নাও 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 নাও, হুম, নাও নাও নাও, ওটা নাও নাও। ওই বাবারি, উরি বাবারি।
ওরে বাবা, ওরে বাবাজি, ওরে বাবাজি, পুরো কিউটি পাই, এটা কিউটি পাই আমার। ওরে বাবাজি, ওরে বাবাজি, ওটা কি আওয়াজ হচ্ছে? এই যে ইভুর খেলা চলছে, ছড়িয়ে ছিটিয়ে, এদিকে কাঠবেড়ালি পড়ে, এদিকে চিরুনি, পুরো ছড়িয়ে ছিটিয়ে খেলা হচ্ছে। এই আয়নাটা ওর খুব ফেভারিট। ওর কিছু কিছু জিনিস আছে ভীষণই ফেভারিট, খুবই প্রিয় ওর। বাহ, যাই হোক, ও খেলা করুক, ওকে ওর মতো করে খেলতে দেওয়াই ভালো। ওরে বাবাজি, ওরে বাবাজি, আহ, চিরুনি নিয়ে খেলা, বাচ্চাদের খেলনা নিয়ে একদমই খেলা, মানে আমার বাচ্চা তো খেলনা নিয়ে খেলা তো খুব কম, বলতে গেলে পুরো সমান সমানই, খেলনা নিয়েও করে আবার এইসব জিনিস নিয়েও করে। তবে বাচ্চাদের ফেভারিট হচ্ছে এসব, চিরুনি, আয়না, এইসব।